আজকে চিন্তা ভাবনা করছি যত কবুতর আছে যা আছে মানে লফটের মধ্যে, ঠিক আছে, সব ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
জি জি, সব
প্রতিনিয়তের মতো আজকেও যা কবুতর নেবেন ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কালার চাইতে
অ্যান্ডালুসিয়ান ড্যানিশ ভাই কি কইতাম, মানে কি দাম দিমু জানেন আজকে?
কি দাম দিবেন ভাই?
গোল্লার দামে দিমু ভাই। আপ টু you. পাইকারি যারা কিনতে চান, পাইকারি দামে কবুতর যারা কিনতে চান তাদের জন্য এই অফারটা ভাই।
হুম হুম হুম।
একটা মাত্র 1100 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
হাসির রাজা ফিরোজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমার দর্শকরা আশা করি ভালো আছে। তো আপনার বেচা বিক্রি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে এবং ভালো ভালো কালেক্ট করতেছি দর্শকদের জন্য, এবং কিছু রেয়ার বিড আছে তো ইনশাআল্লাহ দিতেছি। তো দোয়া করবেন সামনে যেতে আরো ভালো ভালো কিছু আনতে পারি।
ইনশাল্লাহ। তো আজকে কোয়ালিটি কেমন থাকবে?
বা মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই দেখে শুনে নেবেন, সমস্যা নাই। আমার কথা হচ্ছে একবারের জায়গা 10 বার দেখবেন, আমার কাছ থেকে ভিডিও নেবেন, আমাকে ভিডিও কল দিয়ে কবুতর দেখবেন, কোনো সমস্যা নাই। নিবেন না নিয়েন না, সমস্যা নেই, পছন্দ হলেই নিয়েন।
আচ্ছা গেল এটা। এখন আজকে কোনো অফার আছে কিনা?
ভাই আজকেও অফার কি প্রতিনিয়তের মতো আজকেও যা কবুতর নেবেন ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি ইনশাল্লাহ অবশ্যই।
একদম কথা কাজে মিল থাকবো
এবং ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন না টেনে। আর যারা এখনো আলামিন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
ইনশাল্লাহ। Mobile number, location.
Location বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
হ্যাঁ ভাই চল
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই, খুবই সুন্দর একটা কবুতর।
ভাই। হ্যাঁ ভাই,
টু বি অনেস্ট দর্শক, খুবই সুন্দর একটা pair,
quality super.
Black saddle frillback না? আচ্ছা,
ব্ল্যাক শেডেল ফিলব্যাক সুপার কোয়ালিটি ভাইয়া।
প্যাচটা কি ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ ভাই এটা আরো হইব ভাই।
আরো বয়স কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কবুতর। হ্যাঁ এগুলা ভাই 4-5 পরে আছে ভাই,
বয়স কেমন এগুলার? আপনার মাদি তো ওই যে পাশে স্প্যানিশ গরগরীয় নটটা ডাকাডাকি করতেছে।
আর মাদি মুস্তি নিতে আছে।
হ্যাঁ, মাদি মুস্তি নিতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ সেটাই বুঝাইলাম আর কি, যেগুলো আরো হইব ভাই।
আচ্ছা, আবার কি দিলেন? ব্ল্যাক স্যাডেল ফ্রিলব্যাক, এটা কি নর না মাদি?
হ্যাঁ ব্যাডেলস ব্ল্যাক শেডেল ফিলব্যাক ভাই। ভাই এখানে আছে 4 পিস আছে টোটাল।
আজকে 4 পিসের একটা প্যাকেজ যাবে না?
হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ফিলের কি অবস্থা ভাই, দেখেন
দর্শক দেখেন দর্শক, ফ্রিলটা খেয়াল করেন জাস্ট।
মানে ফিলটা খেয়াল করলে বোঝা যাইব যে কি অবস্থা ভাই, ঠিক আছে।
হুম হুম
এই যে চমৎকার 4 পিস কবুতর আজকে ফিলব্যাক, সবগুলাই নতুন কবুতর, মানে চমৎকার কোয়ালিটি, এক কথায় একদম ইয়াং।
হুম হুম একদম ইয়ং, মানে এইবার ডিম বাচ্চা করবে, যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, নর্মাদি ঠিকঠাক আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ নর্মালি ঠিকঠাক আছে। 4 পিস কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় আজকে মাত্র 4000 টাকা ভাই,
হুম, 4 পিস ফ্রিল ব্যাগ মাত্র 4000 টাকা,
তাও আবার সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
তাও আবার ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
একেবারে ফ্রি।
ভাই আপনি কয়েক
আজকে চিন্তা ভাবনা করছি যত কবুতর আছে যা আছে মানে লফটের মধ্যে, ঠিক আছে, সব ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
জি জি, সব ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই,
দর্শক মাত্র 4000 টাকা, 4 পিস ফ্রিল ব্যাগ, তাও দেখেন সবগুলো আড়াই পেচের। যারা নিবেন 4 পিস একসাথে।
আর কেউ চাইলে এক জোড়া করে নিতে পারবো। এক জোড়া কিনলে কিন্তু 2500 টাকা পড়বো, আর অবশ্যই ডেলিভারি খরচ দিতে হবে। দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। বা একদম সস্তায় দিছি, বিশ্বাস যদি করে।
দর্শক আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই দামে হাট বাজারেও পাবেন না, কোথাও পাবেন না।
কোথাও পাইবো না ভাই, হাট বাজারে গেলে 2500 টাকা জোড়া লাগবো ভাই।
জি জি জি, কারণ টপ ক্লাস কবুতরগুলো মাশাআল্লাহ। বড় ভাই হ্যাঁ আন্ডা দিয়ে পায়রা দিল ভাই।
ভাই হ্যাঁ ভাই, কইতে কইতে আন্ডা বাইরে দিছে ভাই।
দর্শক চিলা কবুতরটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা কি অরেঞ্জটা লাল ভাই?
চমৎ ভাই, ভাই অরেঞ্জ।
অরেঞ্জ চিলা না? আমরা ভিডিওর খাঁচায় দেখাইতে পারি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই
ঠিক আছে। দর্শক এই যে দেখেন, আমরা সুন্দরভাবে দেখানোর জন্য ভিডিওর খাঁচা কবুতরগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। ফিরোজ ভাই, আচ্ছা ভাই ডিমটা কি সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব?
ভাই, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব ভাই ডিমটা।
এই সারা বাংলাদেশে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে দেবো ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র 1100 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আপনার তো মাথা পুরাই নষ্ট হয়ে গেছে ভাই,
হ্যাঁ ভাই, আজকে মাথা নষ্ট অফার চলবো ভাই, একদম পুরা মাথা নষ্ট অফার চলবো
পুরা মাথা নষ্ট অফার চলবে। দর্শক একটা ডিম আছে অরেঞ্জ চিলা মাত্র 1100 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। চিন্তা করে দেখছেন? ঠিক আছে ফিরোজ ভাই, এবার কি দিলেন ভাই?
ভাই। ভাই এবার দিলাম ভাই মিলিটারি ভাই, র মিলিটারি ভাই, সুপার কোয়ালিটির ভাই।
র মিলিটারি। এটা দর্শক এটা কিন্তু মাদিটা, এটা নটটা না, এটা মাদিটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ না না না, এটা নটটা ভাই, এটা মাদিটা।
বলেন কি দর্শক, এইটাই নটটা, আমাকে ক্ষমা করবেন, এটা হচ্ছে আপনার মাদিটা, একদম র।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম র।
আমি কি আমার দর্শকদের শেপটা দেখাই দিতে পারি?
অবশ্যই অবশ্যই, শেপ না সব এ টু জেড দেখান ভাই, দর্শক না দেখলে বুঝবো কেমনে যে ভাই কোয়ালিটি কি।
দর্শক এই যে নটটার চোখটা দেখেন দর্শক, মিলিটারি কবুতর আপনারা যারা চেনেন পালেন, কমের ভিতরে খুঁজতেছেন, এই যে আজকে পেয়ে যাবেন। ফিরোজ ভাই ইনশাল্লাহ আপনাদের কমেই দিবে আশা করি। এগুলা কি ছাইরা পালতে পারবে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ছেড়ে বলতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলা ছাড়াচ্ছে না, এটা দিয়ে ব্রিডিং করে বেবি নিয়ে এরপরে উড়াইলে আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে ভাই।
আচ্ছা, কত চান?
একদম কেমন ভাবে দাঁড়াইছে দেখছেন ভাই।
হুম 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 কত চান ভাই?
পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই,
দর্শক র মিলিটারি একেবারে অরিজিনাল, পুরাই র। যাদের এই মিলিটারি পছন্দ আছে, প্রয়োজন আছে, যারা পালতে চান কমের ভিতরে, আশা করি ফিরোজ ভাই আপনাদের কমেই দিবে। তো ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন না ভাই?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, নতুন কবুতর ভাই, এরা ডিম বাচ্চা গ্যারান্টি কি দেবো একদম 10 পর মাত্র টোকা মারছে, একবারে নতুন ইনশাল্লাহ।
খুবই অ্যাক্টিভ, এটা একদম নতুন, একদম যুবক, স্টেম গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেবো ভাই, খালি গ্যারান্টি নেই, স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেবো
ঠিক আছে ফিরোজ ভাই, কি দিলেন এটা ভাই?
ভাই। ভাই অ্যান্ডালুসিয়ান ডেনিশ ভাই, খারাপ নটটা আমি নিয়ে আসতেছি,
অ্যান্ডালুজিয়ান ড্যানিশ দর্শক,
হ্যাঁ হ্যাঁ, একটু ছটপট করে দুইটা একসাথে ছাড়লে, এই যে দেখছেন, এই যে ছটপট শুরু হয়ে গেছে। কোয়ালিটি দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, টকটক,
হ্যাঁ, টকটকা লাল গিয়ার, দাম দিব একদম রিজনেবল প্রাইস ভাইয়া, একবারে রিজনেবল প্রাইস ভাই, ভাই একদম রিজনেবল প্রাইস কইছি তো কইছি ভাই।
একদম রিজনেবল প্রাইস থাকবে বলছেন কিন্তু। দর্শক ঠোঁটটা দেখেন, শেপটা দেখেন। ড্যানিশ কবুতর যদি এরকম শেপ না হয়, আসলে এই ড্যানিশ পালার চাইতে
অ্যান্ডালুজিয়ান ড্যানিশ ভাই কি কইতাম, মানে কি দাম দিমু জানেন আজকা?
কি দাম দিবেন ভাই?
গোল্লার দামে দিমু ভাই।
গোল্লার দামে।
হ্যাঁ ভাই,
দর্শক অ্যান্ডালুজিয়ান ড্যানিশ বলেন আর ড্যানিশ যেটাই বলেন, ড্যানিশের শেপ যদি এরকম না হয় তাহলে কিন্তু আপনার এগুলা ড্যানিশ পালার চাইতে গোল্লা পালা ভালো।
হ্যাঁ
তারপরে যদি আমরা গোল্লার দামে পাই অসুবিধা কি ভাই? কত চান ভাই জোড়াটা?
ভাই, জোড়াটা মাত্র 2200 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 2200, আবার ডেলিভারি চার্জও free.
charge free ভাই, তাও আবার অ্যান্ডালুজিয়ান, একদম রেকর্ড করে দেবো ভাই।
তাও আবার
কম্পিটিশনে চলবো ভাই, কারা বলে কম দিব, খালি বলে কম কম, কাটছি কারা কম দিতে, আজকে কম্পিটিশনে চলবো ভাই। হ্যাঁ ভাই, একদম মাগনা দিয়ে দিলাম জান,
কম্পিটিশন চলবো। দর্শক 2200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি
আসলেই গোল্লার দামে, ভালো মানের কালারিং গোল্লার দামে আপনারা পেয়ে যাচ্ছেন। তাও অ্যান্ডালুজিয়ান কালার ড্যানিশ,
অ্যান্ডালুজিয়ান ড্যানিশ ভাই, ঠিক আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দর্শক মাথা নষ্ট করা একটা কবুতর, মানে এত সুন্দর,
হ্যাঁ আমেরিকান, ঠিক আছে, গাজী মডার্না, মানে কোয়ালিটিটা দেখেন ইনশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি
সুপার কোয়ালিটির চাইতে দর্শক দেখার সৌন্দর্য দেখেন, টু বি অনেস্ট দেখার সৌন্দর্য, আল্লাহর কি কুদরতি সৃষ্টি। কালারটা দেখেন, এটা কি কালার ভাই?
ভাই, এটারে স্প্যাঞ্জেল কালার বলা হয়।
দেখ, এটা নটটা না ভাই?
হ্যাঁ
ইস, যদি বাচ্চা এরকম আসে
ভাই, একটা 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 করে যদি বাচ্চা এরকম হয়, একটা এরকম হয় ভাই, জোড়া জোড়া একদম সেই হইব
সেই, মানে কালারটা কি, আল্লাহর কি কুদরত। তো বড় ভাই এগুলা কি নিজের বাচ্চা নিজে করে?
ভাই। ভাই নিজের বাচ্চা নিজেরা করবো, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই, কিন্তু দামও আজকে কম দিব ভাই, সবাই 15,000 20,000 করে দেয়, আমি একদম পানি দামে দেবো ভাই।
গাজী মডার্ন, দামও কম দিবেন। কত দিবেন?
ভাই মাত্র 6,000, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঠিক আছে।
মাত্র, আবার বলে ডেলিভারি চার্জও ফ্রি,
এটি কিন্তু 6,000 টাকার কবুতর না ভাই, বিরুদ্ধ দেখেন স্প্যাঞ্জেল গাড়ি মডার্না, ঠিক আছে, এই 6,000 7,000-এ বেচা হয় না ভাই। কমেন্টটা 8,000 10,000 15,000 20,000, আজকে একদম পানির দামে মাত্র 6,000, মাত্র 6,000 আমেরিকান গাজী মডার্না নট.
মাত্র 6000। এটা মাদি, এটা নর।
হ্যাঁ
ঠিক আছে ফিরোজ ভাই, মাখন ভাই,
ভাই, ভাই মাখন তাও দুটোটা ইম্পর্টেন্ট ভাই।
তাহলে ধরুন ইম্পর্টেন্ট সব বাদ, আগে কবুতরটা ধরেন ভাই, আমার দর্শকদের আমি একটু দেখাই, যেটা মন চাই সেটা ধরেন।
হ্যাঁ ভাই ইম্পর্টেন্ট। নেন ভাই, আগে মাদিরে দিলাম, নর্মাল মাদিরে দিলাম, মাদিরে দিলাম।
কালারটা দেখাবো দর্শক, অ্যান্ডালুজিয়ান না দর্শক দেখেন,
হ্যাঁ তাও আবার ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর নরের কালার তো আরো বেশি, মানে কই বলে ভাই নরের কালার ভালো দেখতে মনে হয়, নরের খালি নরই ধরছে, যেটা কইছেন তো এই যে দেখেন একদম খাই খাই কালার, এই যে
এই যে দর্শক ধরে রাখেন, ধরে রাখেন ভাই, একটু ধরে রাখেন, দেখেন দর্শক দেখেন, আহ কালারটা কি, মাশাআল্লাহ, এটা নটটা,
এটা নটটা, আর দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ ইম্পর্টেন্ট ইনশাআল্লাহ।
দোনোটাই ইম্পোর্টেড না? মাশাআল্লাহ। কত সালের ভাই?
ভাই একটা হচ্ছে 19-এর, একটা হচ্ছে 20-এর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজের বাচ্চা নিজে করে তো।
নিজের বাচ্চা নিজেরা করে, নিম বাচ্চা ইনশাআল্লাহ গ্যারান্টি।
কি কবুতর যেন ভাই বললেন এগুলা?
ভাই এগুলো মডার্না, জার্মান মডার্না।
জার্মান মডার্না। দর্শক কালারটা দেখেন একদম সেম টু সেম কিন্তু। কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই,
মাত্র 3500 টাকা, ইম্পোর্টেড জার্মান মডার্না দর্শক মাশাআল্লাহ। তাও অ্যান্ডালুজিয়ান কালার।
তাও
ডিম বাচ্চা সিকিউরিটি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ইনশাআল্লাহ ফ্রি।
দর্শক ফিরোজ ভাই কিন্তু কাঁপায় দিতেছে দর্শক কয়েকটা সপ্তাহ, আপনারা যারা কন্টিনিউ ফিরোজ ভাইয়ের সাথে আছেন। বড় ভাই কি দিলেন?
ভাই ভাই মুন্ডিয়ান কবুতর ভাই।
হোমোজিয়ন, পা তো অর্ধেক নাই,
হ্যাঁ ভাই হোমোজিয়ন। হ্যাঁ ভাই নাই ওই ভাই, পা তো নাই, কোয়ালিটি সুপার ভাই।
এক সুপার কোয়ালিটি দর্শক দেখেন, পা দিয়ে পশম দিয়ে পা ঢাইকা গেছে। হলুদ ট্যাগ গুলো এগুলো কিসের ভাই?
ভাই এগুলা খামারি ট্যাগ ভাই।
খামারির ট্যাগ না?
হ্যাঁ ভাই।
আচ্ছা নরমাদি কোনটা বড় ভাই?
ভাই পিছনেরটা নর, সামনেরটা মাদি ভাই।
সামনেরটা মাদি। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা ভাই নতুন কবুতর মাত্র 10 পরে আছে ভাই।
কত চান জোড়াটা?
ভাই জোড়াটা আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 4000 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মুন্ডিয়ান কবুতর
হ্যাঁ ভাই আজকে মানে কইছি না এমন মানে 20,000 40,000 টাকার কবুতর আজকে মাগনা দামে দিব।
ভাই, মাগনা দামে দিতে গিয়ে আবেগ নষ্ট করে লেন না ভাই, মাথা ঠিক রেখে ব্যবসা করেন, দাম ঠিক চান।
না ভাই হইব না ভাই, দাম না ভাই, এটা আমি আগে কইছি মাগনা দিব, মাত্র 4000 টাকায় দেবো মুন্ডিয়ান কবুতর মাত্র 4000 টাকা ভাই, এক পিসও পাইবো না গ্যারান্টি ভাই।
মাত্র 4000 টাকায়।
যদি পায় একদম মাগনা দিয়ে দেবো সারা লফটের কবুতর যদি এক পিস 4000 টাকা না পায়।
কোয়ালিটিটা কোয়ালিটিটা
দুইটা একই খামারের কবুতর, একই ঘরের বাচ্চা।
একই ঘরে খামারে রানিং হয়েছে তো?
হ্যাঁ একই ঘরের ভাই, রানিং বলতে 10 পর কমপ্লিট মানে রানিং
রানিং হয়েছে তো? ঠিক আছে ভাই।
ভাই।
ছাড়তে না ছাড়তে তো পাগলা চিত্তে গেছে গা।
হুম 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 এটা কিন্তু ভাই স্প্যানিশ পোটার রাফেন হো, রাফেন হো।
কি নাম? রাফেন হো।
হুম
আমরা কি গুগলে সার্চ দিলে নাম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ আরে ভাই পাইবো মানে পুরা চমৎকার কোয়ালিটি দেন না। এই যে আমি দাইরা বৈশিষ্ট্যটা কি না দেখলে অনেকেই বুঝতো না, ঠিক আছে?
জি।
এই যে এটা শেপটা দেখছেন, এই যে এই যে, হ্যাঁ কেউ কানারিও বলে কেউ রাফেনও বলে, ঠিক আছে?
হুম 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 ছোট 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 থাকবে। আচ্ছা,
এটার বৈশিষ্ট্যটা, এটার চাহিদা অনেক বেশি, অনেক ভালো।
আমি এই প্রথম দেখলাম দর্শক, এই রাফেন হো এই প্রথম দেখলাম, তাও ব্ল্যাক কালার।
হুম হুম এটার চাহিদাটা অনেক ভালো, রেয়ার, অনেক রেয়ার ভাই, অনেক রেয়ার। অনেক রেয়ার।
মাদিটাও কি একই জিনিসই?
হুম হুম
দর্শক দেখেন, ঝুলিটা কেমনে ঝুলতেছে দর্শক খেয়াল করেন। মাদিটারও তো ঝুলি ঝোলে না?
হ্যাঁ অবশ্যই।
মাদিটার ঝোলটা একটু দেখায় দেন আমাদের দর্শক, মাদিটার ঝোলটা আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে কত বড় দোল, অনেক বড় দোল ভাই।
এই যে দর্শক দেখেন, হুম হুম কত বড় ঝোল। এই যে দেখেন, আর নর বাবাজি তো একদম পুরা খেপান আলহামদুলিল্লাহ।
আল্লাহ ডাকতেই আছে
কত চান ভাই?
ভাই। জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
মাত্র 5000।
মনে করেন যে একটা নিলে একটা ফ্রি, ওই অবস্থায় দিয়ে দিলাম।
আচ্ছা, ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
একটা কথা কিন্তু ভাই কন নাই, কন তো Delivery free.
কোনটা ভাই? free
দর্শক আমি একটু মনে করা দিই আপনাদের, পরে বলবেন যে ভাই ডেলিভারি চার্জ তো এটা নিয়ে নিছে।
ভাই। যে এই যে এক পিস কবুতর আছে না, কোনো খামার থেকে আনতে গেলে 10 থেকে 15 হাজার টাকা লাগবে এক পিস কবুতর।
হুম হুম, টপ ক্লাস তো এটা, একদম টপ ক্লাস।
হ্যাঁ, সবাই যারা চিনে হ্যাঁ হ্যাঁ খালি ফোন দিব, ঠিক আছে। এক পিস কবুতর 15,000 টাকা লাগবো খালি খামারের আনতে গেলে
ঠিক আছে বড় ভাই, তো নৌকা
ভাই। ভাই নৌকা মানে পুরা নৌকা, ইউ ইউ ইউ, ওই যে কয় যে you you you, হ্যাঁ you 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 চলবো আজকে ভাই।
আজকে you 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 চলবো।
হ্যাঁ ভাই you you চলবো ভাই, হ্যাঁ ভাই ইউ চলবো ভাই।
এটা কি আমেরিকান you you? দর্শক অ্যান্ডালুজিয়ান শোকিং, দর্শক দেখেন একদম টানা পায়ের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি। নর কবুতর,
নরকবুতর অ্যান্ডালুজিয়ান,
হ্যাঁ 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 নর কবুতর। এই যে ভাই এইখানে আরেকটা আছে ভাই, এইটাও ভাই you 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 ভাই, পুরা চিন্তা গেছে।
এটা কি you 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 you. আপনার নর তো চিতা গেছে আগেরটায়। এটা কি নর না মাদি?
এইটাও ভাই নর, এইটাও নর ভাই।
এইটাও নর, দোনোটাই অ্যান্ডালুজিয়ান
হ্যাঁ দুইটাই অ্যান্ডালুজিয়ান নর ভাই। কোয়ালিটি দেন
মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন তো।
আর সাইজ মাশাআল্লাহ অনেক বিগ সাইজ। ওইটারে ধাক্কাইটা ফালাই দিব, তারপরে একটা একটা করে যেহেতু করতেছে। এই দেখেন,
আচ্ছা ভাই আমরা দুইটাই দেখলাম, মোটামুটি দুইটাই নর।
হ্যাঁ দুইটাই দেখলাম আমি, এখন এটা বাইর করে দিই, ওইটা একটু ভালো করে দেখেন।
হ্যাঁ দর্শক এটার একটু দেখাই, দেখেন একদম টানা পায়ের কবুতর। শোকিংটাই মূলত হয় টানা পায়ের এবং হচ্ছে আপনার ইউ হবে, আর সাইজ হবে ফুটবলের মতো।
ইউ হবে, হ্যাঁ ফুটবলের মতো গোল।
আর এটা তো অ্যান্ডালুজিয়ান, দুইটাই অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হ্যাঁ দুইটাই অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
এবার এই নটটা ছেড়েন, দর্শকদের একটু দেখাই দিই।
এই যে ভাই,
এই যে দেখেন দর্শক। তো ফিরোজ ভাই কোনটা কেমনে কি দিবেন?
ভাই ভাই এই নটটা নিলে 3500 টাকা।
প্রথমটা এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
হ্যাঁ প্রথমটা এইটা, আর এইটা নিলে 2500 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর দুইটা যদি একসাথে নেয় 5000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি যাবে,
আর দুইটা একসাথে মানে যেইভাবেই নেন ডেলিভারি ফ্রি পাবেন।
ফ্রি। হ্যাঁ
প্রথম নটটা এটা নিবেন দর্শক 3500, দ্বিতীয় নটটা 2500, দুইটা 5000।
3500, 2500 একসাথে নিলে 5000, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে বড় ভাই,
ভাই ডিব্বার মতো গোল বিগ সাইজের কবুতর, 6 পরের মাদি ভাই।
6 পরের মাদি। আপনি বললেন ডিব্বার মতো গোল, কিন্তু আমি দেখলাম তার চাইতে বড়।
হ্যাঁ ভাই,
দর্শক আমি আসলে গল্প করতেছি না, এটা আসলেই অনেক বড় সাইজ।
হ্যাঁ
মুন্ডিয়ান, পায়ের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ ভাই মুন্ডিয়ান।
মুন্ডিয়ানের মেন বৈশিষ্ট্য হচ্ছে পায়ের পশমটা নিচে নামবে এরকম, দেখেন অর্ধেকের নিচে নেমে জাস্ট আঙ্গুলগুলো দেখা যাচ্ছে। এটা কি মাদি?
হ্যাঁ ভাই মাদি কবুতর 6 পরে।
শিওর মাদি তো?
হ্যাঁ ভাই শিওর 6 পরে মাদি কবুতর।
দেখা গেল আমার কোনো দর্শক মাদি বলে নিল, হঠাৎ নর হয়ে গেল, এই সুযোগ আছে তো?
না না তাহলে ভাই চেঞ্জ অবশ্যই 100% সুযোগ। এই ব্যাপারটা আমার সাথে কারোর সাথে এই বিষয় নিয়ে অন্তত কখনো আটকে নেই ইনশাল্লাহ।
কখন আটকায় না। যাক আলহামদুলিল্লাহ। দর্শক তাহলে আপনারা নিরাপদে নিতে পারেন, এবং এটা মাদি নর হইলেও ফিরোজ ভাইয়ের সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। কত চান ভাই?
মাত্র 2500 টাকা ভাই, মুন্ডিয়ান মাদি কবুতর মাত্র 2500 টাকা ভাই, এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, একেবারে ফ্রি,
মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। দর্শক দেখেন কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিটা দেখবেন। ফিরোজ ভাই মানেই টপ ক্লাস কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি রাখতে হবে।
টপ কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দর্শক,
এমনি ডাকে, আনলিমিটেড ডাকে।
এভাবেই ডাকে না? এটা কি কবুতর ভাই?
জেনেস ভাই, স্প্যানিশ জেনেস, জেনেস, হ্যাঁ জেনেস, হ্যাঁ দুইটাই, দুইটাই জেনেস ভাই।
স্প্যানিশ জিএনএস, নর্মালি দুইটাই দর্শক। ঝোল বা জিএনএস কোবরা দর্শক, ঝোল বা টিউব যেটাই বলেন, দেখেন কিরকম আর দাঁড়াইছে কিভাবে।
কোবরা কয় না, জেনেস কোবরা। হুম হুম হ্যাঁ কোবরার মতো, ওই যে পিছনে পিছনে যাবো, ওই যে নরকালি পিছনে যাবো, মাথাটা পিছনে নিবো, এটা জেনেসের বৈশিষ্ট্য, ঠিক আছে?
হুম, জি জি, আচ্ছা, কোবরা সাপের মতো। হ্যাঁ,
কোবরা সাপের মতো। হ্যাঁ দুইটারই মাশাআল্লাহ সুন্দর বল, মানে কোয়ালিটির মধ্যে যদি থাকে, এই যে দেখছেন, মানে এটা দাঁড় করাইলে কি অবস্থা হয়, পুরা সাপের মতো পিছনে নিব।
হুম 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 হুম, পিছনে চলে আসে না?
হ্যাঁ পিছনে চলে যাবো।
মাদিটাও তো সেম।
হ্যাঁ মাদিটাও সেম।
আচ্ছা ভাই,
মাদিরা কি আজকে নাহলে কালকের মধ্যে ডিম পারবো। হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলা কবুতর ভাই, যতগুলা কবুতর আমি বেশি আলহামদুলিল্লাহ ভাই, একটা মানুষ সবার জন্য ভালো হয় না, ঠিক আছে?
আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যাই হোক, অনেকে অনেক কথা বলে, কিন্তু প্রত্যেকেই ভাই ডিম বাচ্চা নিয়ে করতেছে আর আমার জন্য দোয়া করে ভাই, অনেকে ফোন দিয়ে ভাই আমি আপনার জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কারণ ভাই আমি কারোর সাথে ছয় নয় করি না, যা আছে সেটাই।
না, এটা একটা ভালো হয়েছে। আপনার নামে এখনো কোনো কমপ্লেন আসে নাই, এখনো কমপ্লেন পাই নাই, আশা করি এটা সবসময় বজায় থাকবে।
ইনশাআল্লাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কত চান জোড়াটা?
যেমন ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 5500 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। ভাই জেএনএস এক জোড়া বাচ্চা 5000 টাকা লাগে আনতে, এক জোড়া বাচ্চা।
হুম হুম,
আমি মনে করেন যে বাচ্চার দামে একদম রানিং জোড়া দিলাম মাত্র 5500 টাকা, delivery Charge free.
মাত্র 5500 টাকা, delivery charge.
আর এই বাচ্চা জোড়াও পায় কিনা সন্দেহ আছে বিরাট থেকে আনতে গেলে। আর এটা যে বৈশিষ্ট্য জেএনএস এর, এই যে আপনি লং টাইম ভিডিওটা করতেছেন না, এটার বৈশিষ্ট্য ডাকতে আছে পিছন থেকে নিয়ে আসবো, ওই যে পিছন থেকে, ঠিক আছে, এই যে পিছন থেকে।
ডাকতেই আছে। হুম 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 হুম,
এখন ভাই কেউ চেনে কেউ চেনে না, এটা হচ্ছে মেন, চিনতে হবে আগে, যাই পালে সে চিনতে হবে যে এটা জেএনএস, অরিজিনাল জেএনএস।
এইটাই চিনতে হবে আগে। ঠিক ঠিক আছে। ফিরোজ ভাই, 3 পিস দিলেন কেন ভাই?
ভাই ভাই তিনটাই নট, তিনটাই ইম্পর্টেন্ট।
তিনটাই নট, তিনটাই ইম্পোর্টেড।
হ্যাঁ ভাই, ভাই এগুলা জার্মান মডেল না ভাই।
কি কবুতর এগুলা? জার্মান মডার্না দর্শক।
হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট ওপাল বার, আর এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার যেটাকে বলা হয়, ঠিক আছে, স্টেনসিল কেউ বলে, কেউ বলে স্প্যাঞ্জেল, ঠিক আছে, স্প্যাঞ্জেল।
আচ্ছা দর্শক, কেউ বলে স্টেনসিল, কেউ বলে স্পেন্সিল। কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ। আর এটা হচ্ছে এই যে ডাকতেছে যে ওপাল, এই যে দর্শক দেখেন তো হোয়াইট বার্ড, ওপাল তাও হোয়াইট বার, চাহিদা অনেক বেশি না?
হ্যাঁ এটা হচ্ছে ওপাল, হ্যাঁ হোয়াইট ওপাল, হোয়াইট বার তাও। হ্যাঁ এটা চাহিদা অনেক বেশি।
এই নটটাও কি সেম?
হ্যাঁ কিন্তু আজকে প্রাইস দিবে একদম রিজনেবল প্রাইস ভাই।
কত? 3 পিস নর,
3 পিস কবুতর মাত্র 3500 টাকা, তাও আবার delivery charge free,
3 piece কবুতর মাত্র 3500, সাথে delivery charge free.
delivery charge free. আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয়, ঠিক আছে, এটার দাম হচ্ছে 2000 টাকা, আর এই দুই পিস 2000 টাকা।
আচ্ছা, আর 2 পিস 2000, একটা 2000।
হ্যাঁ আর অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয়।
আলা ভাইঙা নেন, ভাইঙা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ ভাইঙ্গা নেয় দিতে হবে।
আর তিনটা একসাথে নিলে
আর যদি তিনটা একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এইগুলা যে দিলাম ভাই লস প্রজেক্ট, বিশ্বাস করবেন কিনা জানি না, লস প্রজেক্ট। আমারে কিন্তু, আমি কিন্তু এই দুটো জোড়া করে বিক্রি করতে পারতাম, আমার কাছে জোড়া করে বিক্রি করছে ভাই, ঠিক আছে। আমি এই জোড়া কিনছি 2500 টাকা দিয়া, এখন ব্যস্ত আছি ভাই 2000 টাকা নর যেহেতু, কারণ আমি কারোর সাথে এখন আমি জোড়া করে বেচুম, পরে ভাই বেড়াতে আমার ফোন দিব ভাই নর হয়ে গেছে নর হয়ে গেছে, আমি এই ব্যবসা করি না ভাই, আমার এখানে যেটা আছে সেটাই।
2000 টাকা, মানে 500 নাই। আচ্ছা, 500 মামুর বাড়ি গেছে গা। হ্যাঁ, 3 পিস 3500 টাকা দেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ মামুর বাড়ি গেছে। 3 পিস 3500 টাকার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, একদম কেনা রেট চেনা লস।
ঠিক, তিনোটাই কিন্তু দর্শক নর কবুতর।
হ্যাঁ তিনোটাই নর কবুতর
দর্শক অ্যাক্টিভিটিসটা খালি খেয়াল করে। ফিরোজ ভাই, এগুলো কি কবুতর ভাই?
ভাই। ভাই এগুলো সুমা ভাই।
চরিত্রহীন কবুতর ভাই,
হ্যাঁ হ্যাঁ সুমা।
সোহুমা না? আচ্ছা, 2 পিস দিলেন, 2 পিস, এই দুইটা জোড়া, একটা ব্ল্যাক চেকার আর একটা একেবারে full black, full black, পুরা ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ভাই জোড়াটা ভাই। হ্যাঁ ভাই একটা হচ্ছে black, full black. হ্যাঁ হ্যাঁ এটা সুমা বলে।
বাচ্চা কেমন আসতে পারে ভাই?
বাচ্চা ভাই আপনার এই ব্ল্যাকও আসবো, ব্ল্যাক ব্লু চেকারও আসবো।
চেক ব্লু চেকারও আসবে না?
হ্যাঁ হ্যাঁ
কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ভাই এই যে আরেকটা, এই যে এটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর দর্শক, এটাও সহুমা,
হ্যাঁ ভাই নর কবুতর। হ্যাঁ এটাও সুমা, এটা হচ্ছে ইম্পোর্ট করা ভাই।
এটা ইম্পোর্ট করা মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন, দুইটা নর একটা মাদি।
দুইটা নর একটা মাদি ভাই। হ্যাঁ প্যাকেজ ঝেড়ে দিলাম ভাই।
এটা কি প্যাকেজ ঝেড়ে দিলেন? আচ্ছা, কিভাবে চান?
ভাই মাত্র 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 3 পিস।
3 পিস।
আর যদি কোনো ভাই জোড়া নিতে চায়, এইটা হচ্ছে জোড়া, জোড়ার দাম হচ্ছে 3500 টাকা। সিঙ্গেল নর নিতে চাইলে 1500 টাকা।
আপনি একটু ডাক্তার ডাক্তার দেখেন ভাই আপনি।
ভাই আমি তো ভাই পাগল হয়েছি তো হয়েছি ভাই। আমার আপনারা আমার যে দর্শক আছে, ঠিক আছে, অগরে শুদ্ধা পাগল করে দেবো যে ভাই কি দেয়,
মাশাআল্লাহ। না দর্শক, কবুতরগুলো খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, ট্রেন্ডিং একদম একদম র ব্রিড না?
একদম সুমা স্ট্যান্ডিং গেটআপ দেয়, স্ট্যান্ডিং গেটআপ একদম সুপার কোয়ালিটি ভাই। হ্যাঁ একদম র বিট, এক পিস ইম্পোর্ট করা, 2 পিস হচ্ছে হোম বিট, delivery charge একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি নাই।
3 পিস নিলে delivery charge free পাবেন। আলাদা ভাঙা নিবেন, কোনো ডেলিভারি ফ্রি নাই।
হ্যাঁ
ঠিক আছে,
ভাই ব্ল্যাক জেএনএস, স্প্যানিশ পোটার ব্ল্যাক জেএনএস, 3 পরের বাচ্চা ভাই, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ।
কনফার্ম নর্মালি 3 পরেই
হ্যাঁ ভাই স্প্যানিশ পোটার, হ্যাঁ ভাই 3 পরের। আজকে একদম পানির দামে দেবো ভাই, গোল্লার দামে না, আজকে ইয়ার দামে দেবো ভাই,
গিরিবাজের দামে।
গিরিবাজের দামে দেবো ভাই।
আচ্ছা, স্প্যানিশ
হ্যাঁ স্প্যানিশ পোটার জেএনএস, ঠিক আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা।
মাত্র মাত্র 3500 টাকা। দর্শক দেখেন,
হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
এটা নর বাচ্চাটা আর এটা মাদি বাচ্চা, 3 পরের মাশাআল্লাহ।
আর ওইটা মাদি বাচ্চাটা, হ্যাঁ 3 পরের ভাই,
তাহলে দর্শক এখানে অনেকে রানিং পেয়ার আছে, নিলে আপনারা ডিম বাচ্চার জন্য ভয় পান, এই পেয়ার নিলে ডিম বাচ্চার কোনো টেনশন লাগবে না।
টেনশন নেই। হ্যাঁ 3500 টাকা মাত্র, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
আচ্ছা, কত জন চাইলেন ভাই? ঠিক আছে। মাশাআল্লাহ, পুরা দানব ভাই।
হ্যাঁ ভাই বিগ সাইজের কবুতর, এটা হচ্ছে ভাই ডেউলেপ, আদানা ডেউলেপ।
কি কবুতর এটা? আদানা ডিউলিপ, কত বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আদানা ডিউলিপের বৈশিষ্ট্যটা তো আপনারা জানেনই, মুখের নিচ থেকে আসবে এই টানটা।
হ্যাঁ এটা যদি মেল কবুতর ভাই, কারো যদি মাদি থাকে এরকমের, আমার অবশ্যই নক দিবেন, যদি নন না নেন সমস্যা নেই, মাদি থাকলে আমার নক দিবেন যে ভাই আপনি মাদি বিক্রি করবেন, ঠিক আছে।
মাদি থাকলে মাদি বিক্রি। আচ্ছা,
এই যে 2 পিস ভাই, 2 পিসই নর কবুতর।
আবার কি দিলেন ভাই?
এই যে কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে বিউটি, কালো বিউটি।
পুরো জিরাফের মতো দাঁড়ায় আছে ভাই, জিরাফ গলা, তোতা শেপ।
হ্যাঁ ভাই জিরাফ গলা ভাই। হ্যাঁ তোতা শেপ, এটাও নর ব্ল্যাক।
এটাও নর, এটা ব্ল্যাক। দর্শক ব্ল্যাক বিউটি, একদম কুচকুচে কালো দেখেন, একদম কুচকুচে কালো। ভাই এই নটটা কত চান?
ভাই এই নটটা 2000 টাকা, Delivery charge free.
হুম হুম বলেন। Delivery charge free.
এই যে এটাও 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি দুইটা একসাথে নেয় মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও যেভাবেই নেন দর্শক, এটাতে কিন্তু ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, delivery charge free,
Per piece 2000, দুই পিস 3500।
3500।
দুইটাই নর, দুইটাই খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। ফিরোজ ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা স্প্যানিশ পটার ভাই।
স্প্যানিশ পটার, নর তো বটস বটস করে ডাকাডাকি শুরু করছে।
হ্যাঁ ভাই, ভাই ডাকাডাকি করবে ভাই, এগুলা কাম হয় ভাই, স্প্যানিশের কাম হয় ডাকাডাকি করা ভাই।
হ্যাঁ, আর ঝোল খালি ঝুলবো।
যারা জোল খালি ঝুলবো ভাই।
কত চান জোড়াটা ভাই?
ভাই জোড়াটা ডিমে আছে, ঠিক আছে? এই যে ডিম পারছে কালকে একটা, এই যে ভাই আমি ডিম দেখাইতেছি, এই যে কালকে ডিম পারছে, আবার আজকে আরেক ডিম পারবো।
হুম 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 এই যে দর্শক একটা ডিম পারছে দর্শক, আরেকটা ডিম পারবে।
পারবো। হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম দিয়ে দেবো ভাই।
এই ডিমটা দিয়ে দিবেন ভাই? কত চান জোড়াটা?
ভাই জোড়াটা আজকে পানি দেবে মাত্র 3500 টাকা, রানিং জোড়া ভাই, রানিং জোড়া ভাই।
3500 টাকা রানিং জোড়া, একটা ডিম আছে সাথে।
হ্যাঁ ভাই,
ডিমটা সমগ্র বাংলাদেশে দেওয়া হবে, ডেলিভারি একেবারেই ফ্রি।
একদম ফ্রি
দর্শক যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা ফিরোজ ভাই থেকে কালেক্ট করে নেবেন। বড় ভাই স্প্যানিশ দিয়ে তো বইরা লাইতেছেন ঘর দুয়ার,
ভাই। হ্যাঁ ভাই, খালি স্প্যানিশ চলতেছে ভাই।
স্প্যানিশ চলতেছে। এটারে কি স্প্যানিশ বলে ভাই? নাকি যে গ্র্যানাডিনো?
ভাই এটা হচ্ছে গ্যানাডিনো ভাই।
গ্র্যানাডিনো দর্শক, আমি আসলে
হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে ভাই, আজকে ডিম দিব ভাই, আজকেই ডিম দিব।
আজকে ডিম দিব। দর্শক আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন কবুতরটা যদি নিয়ে নেন, আপনার বাসায় যেতে যেতে কবুতরটা ডিম পেরে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কবুতর ডিম দিবে, আর ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে?
হুম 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 ডিম তো পারছে আর পারবে, আর হচ্ছে বাচ্চাটা তো জমবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ অবশ্যই প্রথম ডিম বাচ্চা যদি না দেয় টাকা ফেরত।
এটা কি প্রথম ডিমটা? আচ্ছা, এটা কি প্রথম ডিম ভাই?
না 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 ভাই, এটা রানিং কবুতর।
না না, বলতেছি যে ডিম কি আজকে এক প্রথমটা, পরে হচ্ছে একদিন পরে আরেকটা দিব না, দুই দিন পরে আরেকটা দিব।
হ্যাঁ, আজকে আজকে প্রথম ডিম দিব ভাইয়া, আর আরেকটা দিব, হ্যাঁ 2 দিন পর আরেকটা দিব আর কি। হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়াটা আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই, একদম 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত চান জোড়াটা? একদম একবারে ফ্রি।
এই যে এখানে আরেকটা মাদি আছে বিগ সাইজের, ঠিক আছে?
আরেকটা মাদি।
হ্যাঁ, আরেকটা মাদি, ঠিক আছে? ওই মাদিটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, মাত্র 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 হুম
ওই যে মাদি মুস্তি আছে দেখেন,
এই জন্য দর্শক আমি ওই মাদির, ওর মাদিটা সরাইছি দেখেন, এটা যে মাদি এটা প্রমাণ দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাদি মুস্তি নিয়ে নিছে, হ্যাঁ মাদি অলরেডি মুস্তি নিয়ে নিছে, হ্যাঁ মাত্র 1200 টাকা ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
মাদি এত হিটে আছে, এত হিটে আছে। কত বললেন? আবার ডেলিভারি? শুধু মাদিটা নিলেও ডেলিভারি ফ্রিতে দিচ্ছেন,
হ্যাঁ, আর যদি 3 পিস একসাথে নেয় 4000 টাকা যান, Delivery charge free.
তাও delivery free। ঠিক আছে ফিরোজ ভাই,
লাগান লাগান মেলা ভাই, মেলা মেলা, সাদা গেনা ডিনার মেলা ভাই।
সাদা গ্র্যানাডিনো,
ভাই এই যে লন, সব নর গেলে 8 পর 9 পর 10 পরে আছে ভাই, সব নর ভাই, সব নর ভাই, সব গেনা ডিনার ভাই,
এটা কি সব নর? সব গ্র্যানাডিনো, একদম পুরা দুধের মতো সাদা
একদম দুধের মতো সাদা ভাই লন, ঠিক আছে?
নর।
হ্যাঁ ভাই,
সবগুলার ঝোলই তো এরকম
ভাই সবগুলো চলে এরকম
মাশাআল্লাহ।
এগুলো 8-9 পর দর্শক। আরেকটা হচ্ছে যে ডাকতেছে,
ডাকবো ভাই, ডাকবো, এই যে দেখেন না, ডাকবো ভাই, না মেলা, সব মেলা, ঠিক আছে, সব মেলা,
ওই যে ডাকতেছে দর্শক দেখেন, এই যে ডাকতেছে, সব ডাকতেছে, সবই অ্যাক্টিভ।
সব ফুল অ্যাক্টিভ কবুতর, সবগুলো অ্যাক্টিভ। এই যে না পারে নর ভাই, সব গ্যারান্টি ভাই,
আবারও নর, সব গ্রানাডিনো। বাইরে যদি এগুলা জোড়ায় জোড়ায় হইতো রে ভাই।
তাইলে তো কোনো কথাই আসলো না ভাই।
বড় ভাই কেমনে কেমনে কি
ভাই ভাই এই কবুতর গুলা 4 পিস কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় আজকে পানির দামে 10,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
4 পিস আর সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 3500 টাকা পিস, আপ টু you. পাইকারি যারা কিনতে চান, পাইকারি দামে কবুতর যারা কিনতে চান তাদের জন্য এই অফারটা ভাই, পাইকারি দামে ভাই।
হুম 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 পাইকারি দামে যারা কিনবেন, পাইকারি দামে দর্শক যারা নেবেন তাদের জন্য আজকের অফার।
হ্যাঁ, তাদের জন্য শুধু ভাই এই অফার, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, সবগুলাই নর।
সবগুলাই নয়, 4 পিস 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই, সিঙ্গেলের জন্য ফোন দেবেন।
ঠিক আছে দর্শক, প্রথমেই আমি একটু কবুতরটার চোখটা দেখাইতে চাই। দেখেন জল জল করতেছে পুরো, হলুদ কালার না, হলুদ ড্যানিশ।
হুম হুম হলুদ কালার ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা মাদিটা ছাড়লেন দর্শক দেখেন, এটা মাদিটা কি সুন্দর, একদম কাঁচা হলুদের মতো কালারটা। বড় ভাই রানিং পেয়ার
ভাই ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভাই।
দর্শক দেখেন, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে। আমি আবারও আপনাদের চোখটা দেখা দিতে চাই। কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা আজকের জন্য 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মাত্র। দূরের থেকে আপনারা কেমন দেখছেন জানি না, এই যে দেখেন গিয়ার, ঠোঁটটা দেখেন, কোনো কালো টালো নাই, একেবারেই ফ্রেশ।
টুকটাক কোনো কালো দাগ নাই, ফ্রেশ,
এই যে মাদিটা দর্শক দেখেন, গিয়ারটা দেখেন, শেপটা দেখেন, একেবারেই ফ্রেশ, কোনো কালো কাটা ফাটা ঝাঁটা কোনো কিছু নাই।
কিছু নেই। হ্যাঁ, মাত্র 1800 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 1800 টাকা, তাও ডেলিভারি ফ্রি, তাও ডেলিভারি ফ্রি। দর্শক ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে ভাই,
ডিম বাচ্চা ভাই গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না আমারটা আমার দিয়ে দিব ভাই।
ঠিক আছে। দর্শক পা দেখছেন,
ভাই দুইটাই ইম্পর্টেন্ট।
দুইটাই ইম্পোর্টেড,
হ্যাঁ, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে হোমোজিয়ানাস।
একটা অ্যান্ডালুজিয়ান একটা হোমোজিনিয়াস। কি কবুতর,
হোমোজিয়ানাস ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং কবুতর, জার্মান মডানা।
জার্মান মডার্না দর্শক, ইম্পোর্টেড ট্যাগ লাগানো কিন্তু আছে পায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টেড ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, কিন্তু পাগুলা দেখে অবাক হইতেছি, একদম পুরো বকের মতো পাগুলা। কত চান ভাই জোড়াটা?
ভাই মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, রানিং পেয়ার 2500 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি
রানিং পেয়ার 2500 টাকা, আবার ডেলিভারিও দিয়ে দিবেন। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে,
ভাই। ডিম বাচ্চা করবো না আমারটা আমারে দিয়ে দিব, বারবারই একই কথা কমবো ভাই, ডিম বাচ্চা করবো না আমারটা আমারে দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। তবে মেয়াদ কয়দিন? 1 মাস।
কি
ডিম বাচ্চা না করলে কয়দিনে ফেরত দিতে পারবে? কয়দিনে?
যারে ভাই ডিম বাচ্চা করবো না মনে করেন যে 1 মাস 2 মাসে ভাই অনেক কবুতর আমি এখন বলি এই রেস্টে রাখে, রেস্টে রাখলে কিন্তু ভাই কবুতরটারে ক্যালটেট ম্যালটেট ক্যালসিয়াম দিয়ে ঠিক করাইতে হয়, ঠিক আছে।
হুম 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 হুম
অনেক সময় কিরমির কোর্স থাকে না, কিরমির কোর্স করাইতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে যদি কোনো যায় ঝামেলা হয় ফোন দিব, ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, সমস্যা।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।